হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো যারা RBW farm এ কাজ করতে চাচ্ছেন এবং এই সাইটটিতে কাজ করাটা এখন কতটুকু আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে, এই সাইটটি কি আসলে কতদিন থাকবে সেই বিষয় নিয়ে এই ভিডিও পুরোটাতে আলোচনা করার চেষ্টা করব। আর এই ভিডিওটি একদম সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এখন আমাদের অ্যাপসে চলে যাচ্ছি। আমরা এখন আমাদের অ্যাপসের মধ্যে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় এক হাজার ষাট টাকার মতো ইনকাম আছে, ঠিক আছে। এখানে আমি যদি এখন আমার উত্তোলন রেকর্ড দেখতে চাই, দেখুন উত্তোলন রেকর্ড দেখতে পাচ্ছেন আমার এর আগের কিন্তু একটা পেমেন্টও কি ফেল্ড হয়নি, কিন্তু এই যে প্রথম গতকালকে আমি যখন উইথড্র দিয়েছি তখন আমার এই উত্তোলনটা ফেল্ড দিয়েছে। তার মানে ওরা এখন মানে চলে যাওয়ার মনে একটা পথে আছে। তো আপনারা চেষ্টা করবেন, এখন যারা আগে থেকে ইনভেস্ট করে আছেন তারা কি করবেন, এখন আর নতুন করে ইনভেস্ট করার দরকার নেই, কাউকে রেফার করার দরকার নেই, সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। তো আমার মনে হচ্ছে যেটা কিছুদিনের মধ্যে এটা চলে যাবে। আমি এখানে দুটি প্রায় পণ্য কিনেছি, দেখতে পাচ্ছেন এই যে দুই দুটি পণ্য, ঠিক আছে। আমার প্রায় আমি প্রায় নয় হাজার টাকার উপরে আমি পণ্য কিনেছি। এখন আমার মাত্র টোটালি ইনকাম হয়েছে দেখেন প্রায় ছয় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মতো। তো এতটুকুই আমি ইনকামে এখন দেখতে পাচ্ছি যে ওদের যেই আগে যেরকম উইথড্র দেওয়ার সাথে সাথে ওরা পেমেন্টটা দিয়ে দিত, এখন কিন্তু একটু লেট করতেছে। আস্তে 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 ওরা লেট করে তারপর আমাদের পেমেন্টগুলো কি আর করবে না। তো হঠাৎ করে দেখবেন যে একদিন এটা এই কোম্পানির উধাও হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য এখন আমাদের চিন্তাভাবনা আছে যেন আমরা এই RBW farm এ নতুন করে যেন কাউকে অ্যাড না করি। আমার বিনীত অনুরোধ থাকবে, যখন আমি আপনাদেরকে শুধুমাত্র সাজেশন দিতেছি, আপনাদের মন্তব্য আপনারা আপনাদের মতো চলাচল করেন, এই জন্য আমি আপনাদের ভালোর জন্য বলছি। তো কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন, আর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।